স্টার্ট।
তোমাদের একটাই খালি কমেন্ট সেকশন বা হোয়াটসঅ্যাপে দেখলেই আমাদের বলা হয়, প্রিয়াঙ্কা দি সবাই এত ওপেন বর্ডার কাতান দিচ্ছে, তুমি কেন দিচ্ছ না? আরে আমিও দেবো দেবো, শাড়িগুলো তো অর্ডার দেওয়ার পর আনতে তো একটা টাইম লাগে, আর সেটা কিন্তু ইউনিক হতে হবে না, নাহলে Ayna Ghor কিসের জন্য রয়েছে। তো আজকের একদম ওপেন বর্ডারের কাতানের কালার চার্ট দেখলে বুঝতেই পারছো। মুকেশ আমাকে বলছে কি তুমি পাগল টাগল হয়ে গেছো, দু হাজার টাকার শাড়ি তুমি আজকে মাসের শেষে এসে ভিডিও করছো। আমি বলেছি তোমার এটা কি দু হাজার মনে হচ্ছে? বলছে হ্যাঁ, যে ব্র্যান্ডটা যেটা এই শাড়িটার, তোমরা ওই ব্র্যান্ডটা দেখলেই বুঝবে যেটা আমরা বক্স কাতান কাঞ্জিভারাম দিয়েছি সিক্সটিন ফিফটি, সেই ব্র্যান্ডের প্রোডাক্ট সেটা এখানেই আছে, প্যাকেট থেকে যে তোমরা খুলে রেখেছি সেই ব্র্যান্ডের প্রোডাক্ট সিক্সটিন ফিফটিতে আমরা দিয়েছি। এটা হচ্ছে প্রিমিয়াম কাতান বলেই দিচ্ছি, যেটা মুকেশ আন্দাজ করেছে যে দু হাজার টাকার উপরে, একদমই নয়। দু হাজারও নেবো না, ষোলোশোও নেবো না, পনেরোশোও নেবো না, চোদ্দোশোও নেবো না, তেরোশোও নেবো না, কত নেবো জানতে হলে ভিডিও দেখতে হবে। তো আজকে ওপেন বর্ডার কাতানটা সিরিয়াসলি পাগলা হয়ে গেছে, মানে আমি পরেছি, আমাকে কেমন হয়েছে সেটা আগে তো বলো। আর অনেকদিন পর ময়ূরকণ্ঠী কালার পরেছি, ময়ূরকণ্ঠী কালারটা প্রপার বোঝা যাচ্ছে মুকেশ? ওকে, প্রথম কালারটা দেখে নাও, একদমই তোমাদের most demanding and selling piece আমাদের rose gold wine purple. Second কালারটা দেখো, একদমই নিয়ন যে প্যারট গ্রিন টাইপ অফ, সেটা আইসি ব্লু। ভাবা, এইগুলো প্রিমিয়াম ছাড়া না এই কালার টোনটা তোমরা পাবে না, প্রিমিয়াম ছাড়া এই কালারটা আসেই না। এই যে মানে আমি হচ্ছে কনফিউজ ছিলাম যে কোনটা ছেড়ে কোনটা পরবো, মানে এরকম একটা ব্যাপার। আর পাটটা যেমনি কাজ, এটা কিন্তু বক্স কাতানের উপরে যাচ্ছে, বারংবার বলছি সিক্সটিন ফিফটিতে আমরা দিয়েছি। এগুলো আমি প্লাস্টিক থেকে খুলে রেখেছি, যে কোম্পানি যে ব্র্যান্ডে আসে সিক্সটিন ফিফটি বক্স কাতান কাঞ্জিভারম সেই কোয়ালিটি কিন্তু। প্লিজ দয়া করিয়া কেউ হাজার বারোশো টাকার কোয়ালিটির সাথে এটা কম্পেয়ার করোই না, হাতে পেলে বুঝতে পারবে কি কোয়ালিটি। এটা হচ্ছে শ্যাটিন বেনারসির মতন কোয়ালিটি বলেই দিচ্ছি। আমাদের সবার রানীর কালার, রানীর রানী, এটা হচ্ছে পিঙ্কিশ একটা রেড টোন, আলাদা করে কালারটা নিয়ে কিছু বলার নেই। এটা হচ্ছে পিকক গ্রিন নিউ কালার, যেটা বক্স কাতান কাঞ্জিভারমে এই কালারটা আসে, তাছাড়া আসে না। সেইটা দেখো, এই কালারটাও তোমাদের মানে কম রেঞ্জে কাতানে আনানো সম্ভবই নয়। এই হচ্ছে আরো একটা কালার, এই যাচ্ছে তোমাদের আরো একটা ডিমান্ডিং কালার। এবার হচ্ছে শাড়িটা প্রাইস, তাই তো মাসের শেষে ভিডিও করতে বসেছি, প্রাইস রেঞ্জটা তো তোমাদের সেরকমই দেবো। প্রথমেই আগে একটু আমি শাড়িটা ডিটেলিং দেখ দেখাতে শুরু করি। প্রথমেই দেখে নাও শাড়ি পুরো পাল্লুকা পোর্শন, প্রপার গোল্ডেন শাড়িতে পুরো কাজ যাচ্ছে। আলাদা করে শাড়িটা নিয়ে কিছু বলার সত্যি প্রয়োজন আছে বলে আমার অ্যাটলিস্ট মনে হয় না। তার সাথে যাচ্ছে এত সুন্দর একটা পাড়ের ওয়ার্ক, এটা কিন্তু পুরো উইভিং করা। এই যাচ্ছে তার ব্যাক সাইডে ফিনিশিং। আর তোমাদের সবসময় একটা ডিমান্ড থাকে যে ছোট বুটার উপরে প্রিয়াঙ্কা শাড়ি দাও, তো তার জন্য একটু বুটাটা যদি একটু নতুন নতুন প্যাটার্নে আনানো যায়, এটা একটু ঝালর ডিজাইনের মতন একটা আমাদের যে বলো না মুকেশ, ঝালরটা যেটা মানে যেটাকে মানে এ বলে মানে মণ্ডপে টন্ডপে যে ঝালরগুলো ঝোলে, বাবা কাকে বলছি, পজ করো মনে করতে দাও।
ঝুমকা বুটা।
পুরো কাজটা পুরো একদম দেখতে পাবে। আমি অপোজিট সাইডে যেহেতু আছে, ঠিক এই পোর্শন করে দেখলেই বুঝবে এই ডিজাইনটা অনেকটা তোমাদের ঝাড়বাতি যে আমাদের ঘরে বা যে কোনো লাইটে যেগুলো আমাদের থাকে ঝোলানো, সেরকম একটা ডিজাইন, তার সাথে এত সুন্দর একটা রাজকীয় ব্যাপারে কাজটা। শাড়িটা নিয়ে এইটুখানি বলবো, পাগল হয়ে যাবে যে প্রাইস রেঞ্জ দিতে চলেছি। আবারও বলছি, ষোলোশো পঞ্চাশে যে প্রোডাক্টটা আমরা দিচ্ছি সেই ম্যাটেরিয়ালের শাড়িটা কিন্তু এটা সেই কোম্পানি, সেই ব্র্যান্ডের শাড়ি। এবার মাসের শেষে এসে ভিডিও করছি, তাই জন্য ভাবলাম যে একটা তোমাদের কিছু ধামাকা দেওয়া যায়। তো প্রথমে যে কালারটাই পরেছি একদমই প্রপার পিকক গ্রিনের সাথে ব্লুটন, বোঝা যাচ্ছে তো টোনিংটা? সফটনেস নিয়ে আশা করি কি দেখানো কি দাঁড়িয়ে লুকটা দেখিয়ে দেবো, দেখানোর প্রয়োজন নেই। মুখেশ হচ্ছে এত সুন্দর কোয়ালিটি বোঝানো দরকার নেই। এবার হচ্ছে আমি কালার খুলে দেখানো শুরু করছি, যে কালারটা আমার কাছে ভীষণ অন্যরকম লেগেছে, মানে এই শাড়ির কোয়ালিটিটা বোঝা যাচ্ছে তো যে কি কোয়ালিটি তোমাদের দেওয়া হচ্ছে। ওফ দেখো, প্রতিটা একটা ডুয়াল এফেক্ট তো পাবেই, তার সাথে কিন্তু তোমাদের প্রপার গোল্ডেন শাড়ি। আমার শাড়িটা কিন্তু দেখে মনে হতে পারে যে সিলভার বা অন্য কোনো শাড়ি, একদমই নয়, কোনো সিলভার শাড়ি নয়, পুরো প্রপার গোল্ডেন শাড়িতে কাজ। তার সাথে যাচ্ছে এটা, দেখে নাও, এই যাচ্ছে একদম ডুয়ালটা, একটা গ্রিন যে কালারটা, তার সাথে যাচ্ছে একটা ব্লু এর ডুয়াল টোন, তার সাথে যাচ্ছে এত সুন্দর পুরো পাড়ের কাজ, এত সুন্দর মোটিভ। সিরিয়াসলি বলছি, মানে আমি সবসময় দেখবে আমরা প্রতিটা সেলার দেখবে মাসের শেষেই আমরা বরং সব ভালো ভালো কালেকশন গুলো পাই, আর আমাদেরও খারাপ লাগে যে মাসের শেষে কেন এত ভালো কালেকশন গুলো আসে, মানে অনেক দিন হয় না, কিনতে পারি না টাকার জন্য। কিন্তু এইটুখানি বলতে পারি, আজকে এই শাড়িটা যে প্রাইস রেঞ্জে দেবো তোমাদের টাকা নিয়ে ভাবতে হবে না, তোমরা ইজিলি পেমেন্ট করতে পারবে। এই হলো ফার্স্ট কালার। ব্লাউজের পিসটা একটু দেখিয়ে দিই, একটাতে দেখিয়ে দিচ্ছি মুকেশ। এই যে এই যাচ্ছে পুরো ব্লাউজের পিস, স্লিভসে যাচ্ছে পার, প্রত্যেকটা রানিং বিপি স্লিভসে পার পাবে। প্রাইস যারা আজকে নেবে পেয়ে যাবে ষোলোশো পঞ্চাশ টাকার ম্যাটেরিয়ালের কোয়ালিটির শাড়ি আজকে পাবে only and only twelve fifty. ভাবা যাচ্ছে? ইয়েস, ভাবতে পারছো না? সেই রকম ম্যাটেরিয়াল তোমাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা আমরা করেছি। এবার যেটা দেব হাই সেলিং হচ্ছে ওয়াইন। এইগুলো কালার প্লেটটা দেখলেই বুঝবে যে ওই কালার প্লেট ছাড়া বক্স কাতান কাঞ্জিভারম ছাড়া আসে না। এই যাচ্ছে কালারের টোন। আমাকেও কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানি। মানে শাড়িটা পরে একটু সাজতেই ইচ্ছা হলো যে এত সুন্দর শাড়ি একটু সাজি, তো কতটা ভালো লাগছে। একটা তোমরা বিয়ে বাড়িতে এই শাড়ি পরে যাবে, লোকে তাকিয়ে মানে লোক তাক লেগে যাবে, লোকের চোখে তাক লেগে যাবে। আর যে কোনো মানে মহিলাও তোমাকে দেখে হিংসা করবে যে ওকেই বেশি সুন্দর লাগছে, এইটুখানি গ্যারান্টি আমাদের। এই যাচ্ছে পুরো ওয়াইন পার্পেল, আলাদা করে কিছু বলার নেই। আর এটা হচ্ছে আমাদের একদম ব্রিঞ্জাল পার্পেল, ঠিক আছে?
প্রত্যেকটা আলাদা প্রপার গোল্ডেন জারি কাজটা নিয়ে আলাদা করে আমার কিচ্ছু বলার নেই। প্রিয়াঙ্কা বা আয়নাঘর সবসময় কোনো প্রোডাক্ট যখন আনে অবশ্যই সেটা যাচাই করে, ডিজাইন, কোয়ালিটি অ্যান্ড হচ্ছে ইউনিক। আমি ইউনিক ছাড়া আনবো না, যেটা সবার লাইভে তোমরা পাবে সেটা আমার লাইভে বা আমার ভিডিওতে তোমরা পাবে না। এই যাচ্ছে সেকেন্ড কালার, কেমন লাগছে অবশ্যই জানিও। এই যাচ্ছে ব্লাউজের পিস, এই যাচ্ছে তোমার স্লিভসের পার, ওয়াইন পার্পল কালার। এরবারে যাচ্ছে তোমাদের পিকক গ্রিন। এবার একটু দেখিয়ে দিই, ক্লোজ চলে আসে। এটা কিন্তু প্রপার ময়ূরকণ্ঠে আমি পরেছি যেটা। এবারে এটাকে দেখে মনে হতে পারে যে স্কাই ব্লু, বাট নয়, আমি মেনশন করে দিচ্ছি পিকক বা রামা গ্রিন লিখে বুকিং করবে বলেই দিচ্ছি, রামা বললে বেটার, বলো মুকেশ। তো এই যাচ্ছে কালার, প্রপার গোল্ডেন সাইডে কাজ, একদমই নিউ ডিজাইনে ওপেন বর্ডার কাতান, মানে নিউ তো দেবো সেরকম কোয়ালিটিও দেবো।
এটা ব্লু আসছে।
ওপেন বর্ডার চেয়েছো, আমি সবসময় চেয়েছি ইচ্ছা মানে ওপেন বর্ডার যে পুরোনো একই ডিজাইন, ভাই না ক্ষমা করো, আমাকে পুরোনো ডিজাইন কেউ আনতে বলো না, একঘেয়েমি তো কার ভালো লাগে। আমি সবসময় আমারও নিজেরও ভালো লাগে না, আমি জানি আমার দিদিদেরও ভালো লাগে না যারা আয়নাঘরে ফলোয়ার দিদিরা আছো, তো তাদের জন্য একদমই নিউ ওপেন বর্ডার কাতান এনেছি একদম রাজকীয় টেস্টে। এই যাচ্ছে শাড়িটা অপূর্ব সুন্দর। আবারও বলছি স্কাই ব্লু দেখতে লাগবে ক্যামেরায়, কিন্তু পিকক গ্রিন লিখে বুকিং করো, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। অ্যান্ড this one ব্লাউজের পিস, স্লিভস আছে পার। এই শাড়ির পার কাজ আলাদা করে সত্যি কিছু বলার নেই। আর ম্যাটেরিয়াল টুয়েলভ ফিফটিতে মার্কেট ঘুরে আসতে হবে এই ম্যাটেরিয়াল, এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি। আবারও বলছি যারা প্রিমিয়াম পরো তারা প্লিজ হাতে নিয়ে নিও এইসব শাড়ি। এটা বলেই দিচ্ছি reddish pink type of colour, না প্রপার সিঁদুরের লাল, না রানি পিঙ্ক, রেডিশ পিঙ্ক লিখে বুকিং করবে। এক্সাক্ট কালার আসছে মুকেশ, ওকে কালার একদমই আসছে। এই যাচ্ছে কালারের টোন। আর আমি রেডটা পরার সাহসিকতাটা রাখলাম না, কারণ এইসব কালার পরলে তো এমনি রেডের প্রতি তোমাদের দুর্বলতা আছে, তারপরে আমি পরার পর আরো সুন্দর লাগবে, তখন সবাই ভরে ভরে রেড দেবে, তখন তো আমি কতজনকে দিতে পারবো। তো এই যাচ্ছে একদমই কিন্তু reddish pink type of colour, ভীষণ মিষ্টি, অনেকটা না বেদানা বেদানা রসের কালার যেটা বলতে পারো, অপূর্ব সুন্দর কালার, যেমন দেখছো এক্স্যাক্টলি সেম রেডিশ পিঙ্ক। আবারও বলছি না প্রপার রেড না প্রপার পিঙ্ক, দুটো কালার মিশ্রণ করলে যে কালার টোনটা আসে সেই কালার, তার সাথে যাচ্ছে এত সুন্দর পুরো পাড়ের পোর্শন আর এত সুন্দর পুরো বডির work, quality premium to premium. দু হাজার টাকার নিচে দেওয়া পসিবল না এই ম্যাটেরিয়াল। মুকেশ তো কোয়ালিটি হাতে দেখেই বলছে প্রিয়াঙ্কা কেন মাসের শেষে তুমি এত এই ভিডিওটা করতে বসেছো। আমি আজকে যখন সিলেকশন করছিলাম যে কোনটার উপরে ভিডিও করা যায়, আমি তখন হচ্ছে এটা পড়েছি, হঠাৎ করে মুকেশ বলছে তুমি কেন এটা পরলে, দু হাজার টাকার শাড়ি এর উপরে শাড়ি। আমি তোমার কি এটা দু হাজার টাকা লাগছে?
আমি তখন বললো হ্যাঁ, বললো ঠিক আছে তোমার সাথে যেমন দিয়ে দিলো তাহলে একটা নিয়ে দেবো। মুকেশ আমাকে ইশারা করছে সিরিয়াসলি টুয়েলভ ফিফটি ভিডিওর মধ্যেই ও দামটা শুনলো, মানে ও জানতো যে এটা দু হাজার টাকার উপরে, কারণ এগুলো প্রিমিয়াম। সেমি হলে তো অবশ্যই টুয়েলভ, হ্যাঁ সেমি হলে তো অবশ্যই twelve fifty, fifteen fifteen fifty বা তোমার থার্টিন ফিফটি এই রেঞ্জে এসে যায়, কিন্তু প্রিমিয়াম কোয়ালিটিটা এই প্রাইস রেঞ্জে আনানো সত্যি পসিবল না। আর এই যাচ্ছে, ও কিছু কিছু কালার এতটাই সুন্দর হয় যে সেটাকে সুন্দর বলার জন্য মানে সত্যি মানে আমাদের মুখের এক্সপ্রেশনে কাফি, এটাই বলতে পারি। এই কালারটা ঠিক তেমন একটা কালার, অপূর্ব বললেও সিরিয়াসলি টোনটা আলাদা করে কিছু বলার নেই। এসএসটা দিয়ে ঝড়ের গতিতে বুকিং হয়ে এই সেটটা একমাত্র আনার রিজন আরো একটা আছে, colour set, quality, design and হচ্ছে প্রাইস রেঞ্জ, অনেক কিছু তোমরা একসাথে পাচ্ছ। এই যাচ্ছে টোন, ব্লাউজের পিসটা মুকেশ ওখান থেকে একটু দেখিয়ে দাও। এই যাচ্ছে পুরো ব্লাউজের পিস, স্লিভসে যাচ্ছে পার, প্রত্যেকটা ডুয়াল এফেক্ট পাবে। কোয়ালিটি আবারও বলছি সিক্সটিন ফিফটির কোয়ালিটি, যারা আমাদের কাছে কিনেছো আগে সেই কোয়ালিটি ভেবেই কিনবে। এবার যেটা দেবো তোমাদের কানসাওয়ালা কালার, আগুন আগুন, peach pink and orange, peach pink and অরেঞ্জের টোন, কালারটা সেই লাগে সেই। আমি যে কালার পরেছি এটা পার্পেল, ট্রিপল পিঙ্ক, এই কালার, এগুলো সব আমাদের তান্তুইতে ফেমাস কালার। এই কালার যাচ্ছে, কালারটা নিয়ে আলাদা করে স্পেসিফিক কিছু বলার দরকার আছে বলে তো আমার ভিউয়ার দিদিদের কাছে মনে হয় নেই, কারণ আশা করি এই সব কালার হট সেলিং কালার, যখনই ভিডিও দেখে সবার আগে যদি কোনো কালার স্ক্রিনশট ওকে সেইগুলো হচ্ছে এই সব কালার। এই যাচ্ছে কালারটা, আমি তো এই কালারটা ভাবছি কে পাবে, এত সুন্দর। এই যাচ্ছে একদম পিচ পিঙ্ক অরেঞ্জের টোন, আলাদা করে ওপেন বর্ডারটা নিয়ে আমি কিছু বলতেই চাইছি না। একঘেয়েমিতা ওপেন বর্ডার যারা চাও, যারা আর ভালো লাগছে না, দূর একই শাড়ি কেন আনে ভাই। পয়লা বৈশাখ আসছে, পয়লা বৈশাখের আগে তোমাদের জন্য একটু অন্যরকম কালেকশন তো Ayna Ghor দেবে, যেটা অন্যরকম মানে অন্যরকম। এই ডিজাইনটা এখনো পর্যন্ত কোথাও দেখোনি, এটা বলার। এই আছে ব্লাউজ পিস, স্লিভস আছে পার্ট। ভালো লাগলে অবশ্যই লাইক এন্ড ফলো করে রাখবে আমাদের পেজ। আবার একটু একটা কথা বলে দিই, কনফার্ম হয়ে বুকিং করবে, ক্যান্সেলেশন করবে না, এসএস দেবে, এইটুখানি মাথায় রেখো যে শাড়িটা কিনবে। আমাদের কিন্তু কোথাও ক্যাশ অন ডেলিভারি নেই, পুরোটাই অনলাইন পেমেন্টের মাধ্যমে করতে হবে। অপশন যদি দুটো দাও তার মধ্যে কোনটা তোমার ফার্স্ট প্রায়োরিটি সেটাও মেনশন করে দিও, তাহলে অ্যাভেলেবেল থাকলে জানানো হবে। আর যদি মনে হয় যে প্রিয়াঙ্কা দুটোর মধ্যে যে কোনো একটাই নেবো, সেটা হলেই নেবো, তাহলে আমি যেটা অ্যাভেলেবেল থাকবে সেটা কনফার্মেশন দিয়ে দেবো। আশা করি বোঝাতে পেরেছি। এই কালারটা নিয়ে আমি সিরিয়াসলি বলতে পারছি না, অ্যাকোয়া ব্লু কালার, তার সাথে একটা গ্রিন টোন, আলাদা করে সফটনেস ম্যাটেরিয়াল নিয়ে আর লাইট ওয়েট, যেটা সব থেকে এখন আমাদের আজকালকার দিনে মেয়েদের একটা কথা যে প্রিয়াঙ্কা লাইট ওয়েট শাড়ি চাই, ওই হেভি ওয়ার্ক শাড়ি চাই না, একটু ক্লাসি, একদম সফটনেস আর একটু সোবার ডিজাইন উপরে শাড়ি দাও। তো তাদের উদ্দেশ্যে বলছি যে এই শাড়িটা দেখো তো, এই কালারটা দেখো তো কেমন লাগলো। আমি জানি আমার দিদিদের ভালো লাগতে বাধ্য, কারণ আমার সাথে সাথে আমার দিদিদের পছন্দ আমিও জানি। এই যাচ্ছে কালার অ্যাকোয়া ব্লু কালার, যার যেটা মনে হবে ভালো লাগবে এসএস দিয়ে বুকিং করবে, বাট কনফার্ম হয়ে বুকিং করো। আবারও বলছি আমাদের কিন্তু কোথাও সিওডি বা ক্যাশ অন ডেলিভারি নেই। এই যাচ্ছে অ্যাকোয়া ব্লু কালার, তার সাথে একদম সি গ্রিনের ডুয়াল টোন, ঠিক আছে। আচ্ছা, এই যাচ্ছে তোমাদের আরো একটা পার্পেল কালার, তার সাথে এটা নিয়ে আর কি বলি, মানে এইসব কালার আর যে কালারটা লাস্টে কালারগুলো নিয়ে বলার প্রয়োজন নেই, বিশ্বাস করো প্রতিটা কালার এক সে বাড়কার এক, প্রত্যেকটা কালার, মানে কোনো কালারকে তুমি হেয় করতে পারবে না যে ভাই তুই এর থেকে কম, ভাই এ এ বলবে না যে তোর থেকে আমি সেরা, প্রত্যেকজন বলবে আমি তোর থেকে সেরা, এরকম একটা ব্যাপার। যে যেটাই পাবে সে সেরা কালারটাই পাবে। আর কোয়ালিটি আবারও বলছি, আয়নাঘরকে যারা ট্রাস্ট করো, আয়নাঘর দেখে প্রচুর কাতান প্রচুর কাতান দিয়ে থাকে। কোয়ালিটি তোমরা আশা করি জানো যে কি ম্যাটেরিয়াল দেয়। তখন সিক্সটিন ফিফটি কোয়ালিটিটা আছে, টুয়েলভ ফিফটিতে যে তোমরা পাচ্ছ, তাহলে ভেবেই রাখবে যে সিক্সটিন ফিফটি কোয়ালিটিটাই পাবো, আরো বেটার এটা বলা। এই যাচ্ছে কালারের টোন, বোঝা যাচ্ছে মুখে প্রপার। আর একটু প্লিজ আমাদের দিদিদের উদ্দেশ্যে বলছি, একটু জানিও যে তোমাদের এই ওপেন বর্ডার কাতানের ডিজাইনটা কেমন লাগলো, কারণ সত্যি বলতে তোমাদের ফিডব্যাক পেলে আমাদের ভিডিও করতে খুব এনার্জি আমাদের এনহান্স করে যে তোমরা আমাকে উৎসাহ দিচ্ছ। তোমাদের একটা লাইক একটা কমেন্ট, তো না নিতে পারলে লাইক এন্ড কমেন্ট করে জানিও কেমন লাগছে, ঠিক আছে। আর এই যাচ্ছে শাড়িটা, এবার একটু বলে দিই, forty eight hours to seventy two hours product dispatch time. Emergency কারো থাকলে বুকিং করবে না, কারণ আমাদের এমার্জেন্সি পারপাস বুকিং নেওয়া হয় না। আমি যখন ডেসপ্যাচ মেসেজ দিই তখনও কিন্তু এটাই লিখে দিই। আর পেমেন্ট যখনই দেখবে কুরিয়ার হয়ে যাচ্ছে, একটা মেসেজ তোমাদের কাছে যাবে, সেখানে ট্র্যাকিং লিঙ্কটা দেওয়া থাকে, সেই ট্র্যাকিং লিঙ্ক থেকে নিজেদের ট্র্যাকিং নেম দিয়ে আইডিটা কালেক্ট করে নেওয়ার দায়িত্ব তোমাদের। আমি কিন্তু তারপরে আমার কোনো দায়িত্ব থাকবে না। এটা একটু ও মাই গড, আহা হা হা, কি অপূর্ব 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 বললেও কম বলা হবে। লেমন পেস্তা কালার, তার সাথে একদম ইয়েলো স্টোন, মানে মনে হচ্ছে একদম মানে ওই লেবুর যে পাকলে যে খোসা কালারটা খোসার সেই এক্সাক্ট কালারটা। আলাদা করে কালারটা নিয়ে বলার কিচ্ছু দরকার নেই। এই সিরিজের প্রতিটা কালার প্রত্যেকটা সেরা, যে যেটা নেবে অপশন দিয়ে বুকিং করো। প্রাইস আছে twelve fifty only, shipping free all over India. Confirm হয়ে বুকিং করো, ক্যান্সেলেশন হবে না। বুকিং নাম্বার যাচ্ছে eight nine one zero three four nine two nine seven. Tata.